আমি গলায় দড়ি দিয়ে দেবো, গ্যারান্টি। আমি ফাঁসি নেবো হয়তো, শ্রীরাম যদি না হয় তাহলে দেখবো ভাই তুলসী গাছে।
সনাতনী ঐক্যের বার্তা নিয়ে রামের ছবি হাতে হিংলো গ্রামে ধ্রুব সাহা। সনাতনী ধর্মাবলম্বী মানুষদের একত্রিত হওয়ার বার্তা নিয়ে রামের ছবি হাতে রামপুরহাটের হিংলো গ্রামে পৌঁছালেন বীরভূম সাংগঠনিক বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা। সোমবার সকালে হিংলো গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিংলো গ্রামে বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে সনাতনী হিন্দু পরিবারগুলির হাতে রামের ছবি তুলে দেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন হিংলো গ্রাম পঞ্চায়েতের বিজেপি কার্যকর্তারাও। গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে গিয়ে ধ্রুব সাহা দাবি করেন, বর্তমানে বাংলার বিভিন্ন প্রান্তে সনাতনী হিন্দুরা আতঙ্কের পরিবেশে দিন কাটাচ্ছেন। তিনি বলেন, যারা নিয়মিত পুজোপাঠ এবং ধর্মাচরণ করেন তাদের মধ্যেও আজ ভয়ের অনুভূতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে সনাতনী ধর্মের মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিতেই তিনি রামের ছবি নিয়ে গ্রামে গ্রামে পৌঁছাচ্ছেন বলে জানান ধ্রুব সাহা।
তোমাকে তুলে না, তুলে দাও ভালো করে।
সনাতনী ধর্মের হিন্দুদের সংকটের সময়।
হুম।
রামরাজ্য
না, ওখানে না, ওখানে রামপুরহাটে যে মন্ডল
রামরাজ্য প্রতিষ্ঠা করতে হবে।
সম্পর্কে আছি হিংলোতে, যেখানে বাংলার সনাতনীরা আক্রান্ত হচ্ছে, একটা ভয়ের বাতাবরণের মধ্যে বাংলার সনাতনীদেরকে বাস করতে হচ্ছে। যাদের বাড়িতে সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বলে, যারা কালী পূজা, শিব পূজা, দুর্গা পূজা, শীতলা পূজা, মনসা পূজা করে, তারা আজকে ভীত সন্ত্রস্ত। তাই তাদের কাছে আমি রামের ছবি নিয়ে রামের বার্তা দিতে এসেছি গ্রামে গ্রামে। তাই সমস্ত সনাতনীকে এক হওয়ার বার্তা দিতে আমরা হিংলোর গ্রামে মানুষের দরবারে, মানুষের ঘরে ঘরে যাচ্ছি।